গেল 3 বছর ধরে মাগুরার 37, কুকিলা, সাজিয়ারা, ইছাখাদা সহ বিভিন্ন এলাকায় বেশ কয়েকটি বাগানে ব্যাপক হারে চাষ হচ্ছে ড্রাগন ফল। অন্যান্য ফলের তুলনায় ড্রাগন চাষে খরচও কম এবং সহজেই উৎপাদন করা যায়। তাই এখানকার অনেকেই ড্রাগন ফল চাষে আগ্রহী হয়ে উঠেছেন।
আমি দেখি অন্য ফসলের চাইতে এই ফসল খুব লাভজনক।
আমি আশা করছি প্রতি বছর এ থেকে আমি লক্ষাধিক টাকা ইনকাম করব।
2015 সাল থেকে বাণিজ্যিকভাবে ড্রাগন চাষ শুরুর পর দ্বিতীয় বছর থেকে লাভের মুখ দেখেন চাষিরা।
এবার 50-60 টাকা হাজার টাকা আমি ইনশাল্লাহ বিক্রি করতে পারবো।
ড্রাগন ফলের ব্যাপক সফলতা হয়েছে মাগুরায়, তাই জন্য আমি হর্টিকালচার সেন্টারে আসছি এই ড্রাগনের চাষ সম্পর্কে বিস্তারিত জানতে।
জেলা উদ্যান তত্ত্ব বিভাগ জানায়, ব্যাপকভাবে রপ্তানির সম্ভাবনা থাকায় ড্রাগন ফল চাষাবাদে কৃষকদের আগ্রহী করে তুলতে সব ধরনের সহযোগিতা দেয়া হচ্ছে।
মাননীয় কৃষি মন্ত্রীর নির্দেশক্রমে আমরা এর সম্প্রসারণ শুরু করেছি, যাতে করে দেখা যাচ্ছে যে প্রতিদিন এই ড্রাগন ফল দেখার জন্য বিভিন্ন এলাকার চাষিরা ভিড় জমাচ্ছে।